তো দুপাশ ধরে গাছের অভাব নেই।
ওই পাশে আমার গাছ গাছ অনেক বেশি।
এই যে ছোট্ট ছোট্ট এই খালটি দেখতে পাচ্ছেন, এই খালটি আসলে যে গাবখান নদী আছে, এদের আসলে এদের কোনো অতিরিক্ত কোনো পানি ব্যবহার করতে হয় না, কারণ জোয়ার ভাটার সাথে এদের সম্পর্ক। যত এখানে যা ফসলের জমি আছে সম্পূর্ণ সব ফসলের জমিতে এনারা জোয়ার ভাটার পানির উপরে ভিত্তি করে ফসল এখানে রোপণ করা হয়। আমরা দেখি যে গাছগুলোতে কোথাও একটা পাকা ফল পাওয়া যায় না, একটা ফলও যেহেতু দেখা মিলেছে, দেখি আরো পাওয়া যায় কিনা। গাছ তো অনেক দেখতে পাচ্ছি, এদিকে তো গাছ আছে কিন্তু ফলের তো দেখা দিচ্ছে, এদিকে তো মনে হয় কাটছে মনে হয়। বাহিনীটা দেখতে পাচ্ছেন, তারা নাকি এখানে এসে দেখে গেছে কি কেওয়া ফল, কেওয়া ফল নাকি পাওয়া যায়। তো কেওয়া ফলটার নাম শুনছি কিন্তু গাছগুলো দেখি কিন্তু কিন্তু কোনো সময় ফল দেখিনি আমরা। তো এখন দেখি অনেকে দেখেছে ফল। তো এই যে এই যে পেলাম এই গাছের মধ্যে কেওয়া ফলটা, এটা দেখতে হয়তো কাঁঠালের মতো হয় কোষটা, আনারসের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে গাছগুলো দেখে আর অনেক গাছ দেখে একটা পাকা বড় আমরা পাই কিনা দেখি, হাতে দেখি। কই এদিকে কোন সাইডটা দেখছেন?
সামনে অনেক আছে। ওই মসজিদে যাবেন না? মসজিদ ওই জায়গায় আছে অনেক।
মসজিদ তো পিছনে।
না, ওই সামনে মসজিদ। আপনাদের মসজিদের কথা বলছো, পাকা মসজিদ ওই সামনে, ওই অন্য জায়গায়, ওই ভিতরে। এই যে রাস্তাটা না, বাইরের রাস্তাটা একবার ওই ব্রিজের উপরে, বড় ব্রিজ আছে না ভাই, বড় ব্রিজের উপর দিয়ে উঠে লাগে।
হ্যাঁ দেখি
এই যে ইসের কথা বলছো না,
সুন্দর করে খাচ্ছে। ব্ল্যাক বেঙ্গল যেটাকে বলে আমাদের এখানে না, অরিজিনাল দেশি, দেশি কি ছাগল না ছাগি অনেক আছে না, ওটা ছোট নাই
আবার এক সাইড দেখা যায় যে
আরে রে কি মনে হয় ওটা ময়লা পড়ছে কইতেছে, তারপর ওটা পাগল তো হলুদ হয়ে যাবো তোমার, কালা কালা হবে নাকি?
পাতা।
কালা তো ওটা বাদ।
আসলে অনেক গাছই তো আমরা দেখতেছি কিন্তু হাতের নাগালে একটা পাচ্ছি না, পছন্দের মতো আসলে একটাও পাচ্ছি না।
এক বেটার
গ্রামের মধ্যে দিয়ে হাঁটা সুন্দর।
আল্লাহ দিলে আমি নিতে, আল্লাহ দিব আমি নিব।
চারপাশে গ্রামের মধ্যে ধুধু গ্রাম, এখানে মনে হয় না যে আসলে কোনো গাড়ি তো চলেই না দেখাচ্ছে, মানুষের পায়ে হাঁটা অথবা সাইকেল ছাড়া মনে হয় চলার কোনো কি নাই, কিন্তু এখন পর্যন্ত কোনো চোখে পড়ে নাই, লোকজনও দেখা যাচ্ছে না, খুব কম। মানে আসলে দেখা যাবে কিনা মানুষ তাও ব্যাপার। দেখেন আচ্ছা, আসলে তো দুইজন দেখতে পেলাম হাঁটার সময় রাস্তায়। এই যে আমার নাম কি গো মুরব্বী?
মৈশিনি।
ও মৈশানি। লোকজন মনে হয় গ্রামে খুব কম, দেখাই যায় না লোকজন।
আপনার ঠিকানা কই?
আমার ঢাকা থেকে আসছে আমরা, আপনার এই গ্রামেরই। ঘাটলা ঘাটলাও করেছে বাড়িতে নামার জন্য পানিতে। পাকা বাড়ি, জোয়ার ভাটার সাথে সম্পর্ক রেখে ঘাটলা করেছে, ঘাট সিঁড়ি দিয়ে করেছে। গ্রামের আসলে এখানে মানুষ বাস করে কিনা তা জানি না। সুন্দর গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে একটা মসজিদ, হ্যাঁ একটা মসজিদ করেছে। মসজিদটা আসলে বোঝার উপায় নেই, কিন্তু খাটবিটা দেখে বোঝা গেল যে হ্যাঁ এটা একটা মসজিদ। মসজিদ আসর আজান হয়ে গেছে, হয়ে গেছে মসজিদের লোক। এই মতো চোখে পড়লো কয়েকটা খেজুর গাছ। এর আগে একটা চাচারা দেখলাম কাটতে, আর একটা এটা হয়তো কাটেনি, গতবার হয়তো কয়েকদিন কয়েকদিন আগে হয়তো কাটছে। কাটার পরে দেখেন এখানে গাছটার মধ্যে খেজুর গাছের সুন্দর ফুল ঝরে আছে। একটা তাল গাছ আছে, একদিক দিয়ে রস বের করে নিচ্ছে, আর একদিক দিয়ে আবার গাছে খেজুরও হচ্ছে। কত ছোট্ট একটা খেজুর গাছ, এই ছোট্ট খেজুর গাছে ফুল এসেছে। কোনো পরিচর্যা নেই, কোনো কিছু নেই। তারপরও যে ফলটা আমরা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছিলাম, সে ফলটা আমরা ইউটিউবে অনেকে দেখেছি, বিদেশি কোনো চ্যানেলের মধ্যে দেখেছি, যে গাছগুলো থেকে আনারসের মতো ফলগুলো বের করে। সেই ফলটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, পেলাম না। অনেক গাছ আছে, ফল আছে, কিন্তু পারার মতো কোনো কিছু নেই। অবশেষে নিরাশ হয়ে আমাদের ফিরে যেতে হচ্ছে। কপাল দোষে একটা ফলও পেলাম না, যাওয়া পেলাম সব কাঁচা এবং দূরে। একটা যাওয়া কাছে পেয়েছিলাম, সেটা আসলে ছিঁড়ে প্রাকৃতিক জিনিস, ছিঁড়ে নষ্ট করে কোনো লাভ নেই।